পড়ছে সুন্দর, এ রে একটু লেগে মিস, একটু জন্য মিস, তারপর পড়ছে পড়ছে, এই রে মিস, তারপর আরে এক্সেলেন্ট শট, তারপর এটাও মিস, আরে খুবই সুন্দর, আরে এক্সেলেন্ট, তারপর গো পড়ে নাই মিস, তারপর এ রে অসাধারণ, তারপর এই যে পড়ছে, এটা পড়ছে, ছয়টা ফেলে দিচ্ছে অলরেডি, সাতটা, গুড, আরে মিস, এ পড়ছে পড়ছে, আরে পড়ছে আটটা বল, উনি বলছে আটটা বল পড়ছে পড়ছে সুন্দর, তারপর এইটা ইসি রে মিস, এই রে এটা পড়ে না, একটু লিখে পড়ে না, এটা পড়ছে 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 সুন্দর, দুইটি বল, এটা মিস, দুটি বল পড়ছে অলরেডি, এটা মিস, এই যে পড়ছে পড়ছে তিনটি বল, চারটি চারটি বল সুন্দর, এটা পড়ছে সুন্দর পাঁচটি, তারপর দেখি একটুর জন্য মিস, অলরেডি পাঁচটা ফেলে ফেলছে, তারপর পড়ে নাই মিস, এই যে সুন্দর ছয়টি বল, তারপর সবচেয়ে বেশি অলরেডি ফালাই ফেলাইছে, এটা মিস, উনি ফেলছে ছয়টি বল, পড়ছে সুন্দর, হাতটা বেশি চালাই দেবো, এই রে সুন্দর, এইটা মিস, তারপর মারেন, এই রে পড়ছে তিনটা, তারপর এই রে একটু লেগে মিস, তারপর পড়ছে পড়ছে, ইসি রে মিস, এ রে এটাও মিস, ইসি রে মিস, তারপর মারেন, পড়ছে পড়ছে সুন্দর, চারটা ফেলে ফেলে দিচ্ছে অলরেডি, এটা মিস, আরে মিস, তারপর পড়ছে না মিস, এই রে পড়ে গেছে, পাঁচটা পড়ে গেছে অলরেডি, ছয়টা পড়ছে সুন্দর, এই যে পড়ছে সুন্দর, এই যে এটা পড়ছে খুবই সুন্দর, এ আর একটু জন্য মিস রে, তারপর এইটাও মিস, তারপর ইসি রে মিস, এই যে পড়ছে এক্সেলেন্ট শট, তারপর ইসি মিস, এই যে চারটা হয়ে গেছে অলরেডি, তারপর এটাও মিস, তারপর এই রে একটু লেগে পড়ে নাই, তারপর ইসি মিস, ফালানোর একটা সুন্দর পাঁচটি, আর একটু জন্য মিস, এই পড়ছে পড়ছে পড়ছে, এই রে কপাল খারাপ, পাঁচটি, এটা ফেলতে পাঁচটি বল, এই রে মিস, তারপর এইটা পড়ছে সুন্দর, এইটা পড়ছে সুন্দর, এটাও পড়ে নাই মিস, এটাও মিস, এইটাও কিন্তু মিস, এটা পড়ছে না মিস, এটা আহা একটুর জন্য পড়ে নাই, তারপর এটাও মিস, এটা ইসি রে একটুর জন্য মিস, এইটাও মিস, এইটাও মিস, তারপর ইসি এ পড়ছে সুন্দর, তারপর এটাও মিস, উনি ফেলছেন বল।
এটা মিস। এই যে পড়ছে সুন্দর, এটাও পড়ছে সুন্দর, এটা মিস। এই যে সুন্দর, তিনটা পড়ছে অলরেডি, এটা মিস। এই রে মিস। তারপর এটাও মিস। তারপর এই রে মিস, এটাও মিস। উনি অলরেডি তিনটা বল ফেলছে। তারপর দেখা যাক বাকি বল কি করে। এটা মিস, এটা পড়ছে পড়ছে, ইস পড়ে গেছে সুন্দর। তারপর এই এটাও মিস, লাস্ট বল, এইটা কিন্তু মিস। উনি উনি ফেলছে চারটি বল। এই যে পড়ছে সুন্দর, এটাও পড়ছে মনে হচ্ছে না, মিস। এইটা এই রে কপালে না, এটা এটা পড়ছে সুন্দর, এইটা ইস রে মিস, এই রে এটাও মিস, এটা পড়ছে পড়ছে, আরে মিস। তারপর এই যে সুন্দর তিনটি বল অলরেডি। তারপর এই রে এটা মিস, এই যে পড়ছে চারটা, এই যে এই যে এই যে একটু জন্য মিস, এটাও মিস। এই রে উনি ফেলছে চারটি বল, মারেন। এই রে পড়ছে সুন্দর, এই রে কপাল খারাপ। এই যে পড়ছে দুইটা বল, এই যে তিনটা পড়ছে, এই রে একটু জন্য মিস। তারপর মারেন, আরে কপালে না এটা। এই যে চারটা, এই রে পাঁচটা পড়ছে, এক্সেলেন্ট। ইসি রে মিস, ইসি। তারপর এটা পড়ছে পড়ছে না মিস, আরে একটু লিখে মিস। উনি পাঁচটা অলরেডি ফেলে ফেলে দিয়েছে, ছয়টা সুন্দর, লাস্ট বল। এই রে কপালে নাই, উনি ফেলছে ছয়টি বল, খুবই ভালো। এই যে মিস, তারপর পড়ছে সুন্দর একটা বল, এটা কিন্তু মিস, এই যেটাও মিস। তারপর মারেন, ইস রে একটুর জন্য মিস। এই যে পড়ছে সুন্দর দুইটা, এই রে এটাও মিস। তারপর মারেন চারটা, একটুর জন্য মিস। তারপর এটাও মিস, এইটা একটুর জন্য মিস, আর এটাও মিস। এটা পড়ছে কিন্তু না মিস, এটা ইস রে একটু লিগা পড়ছে পড়ছে সুন্দর, উনি ফেলছে তিনটি বল, মারেন মিস। তারপর এটাও মিস, তারপর মারেন, পড়ছে না মিস। তারপর এটাও মিস, তারপর এটাও কিন্তু মিস, এটাও মিস, এটাও মিস। উপরে থেকে মারেন, উপরে মারেন, উপরে মারেন, হ্যাঁ এই যে পড়ছে সুন্দর একটা, এই যে ইস রে মিস। তারপর এই যে দুইটা, তারপর তিনটা পড়ছে সুন্দর তিনটা, তারপর এই রে কপালে না এটা। তারপর এই যে একটা পড়ছে না মিস, লাস্ট বল। এই যে উনি ফেলছে চারটি বল, বলে এই রে মিস। তারপর পড়ছে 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 পড়ছে, এই রে কপালে নাই। তারপর এই রে মিস, তারপর মারেন, এটা পড়ছে মিস। এই যে সুন্দর একটা পড়ছে কিন্তু, তারপর মারেন, এই রে মিস। তারপর ইস রে, তারপর এই যে পড়ছে সুন্দর দুইটি বল, তারপর দুইটি বল ফেলছে সুন্দর, আরো ফালান, এইটা পড়ছে পড়ছে সুন্দর তিনটি, এটা মিস, তিনটি ফেলছে। তারপর এই যে চারটি ফেলছে, ফালান, এটা ফালান, পড়ছে পড়ে নাই মিস, উনি ফেলছে চারটি বল।
পড়ছে পড়ছে মিস, তারপর এইটা মিস, তারপর এটাও মিস, এটাও মিস, এটা পড়ছে মিস, এইটাও মিস, তারপর মারেন, এইটাও মিস, এইটা পড়ছে সুন্দর, তারপর মারেন, এই রে মিস, তারপর এইটাও মিস, এই যে মিস, তারপর লাস্ট বল, এইটা মিস, উনি ফেলছে সুন্দর তিনটি, উনি ফেলছে তিনটি বল, পড়ছে সুন্দর একটা, এটা পড়ছে মিস, তারপর এটা পড়ছে না মিস, এই রে একটু জায়গা, এইটাও মিস, এই যে পড়ছে সুন্দর দুটি বল, এটা মিস, পড়ছে পড়ছে, ইস রে দুইটা পড়ছে কিন্তু, মারেন, এই রে কপালে না এটা, তারপর মারেন, এটাও মিস, খুবই সুন্দর হচ্ছে, এইটাও মিস, এটা পড়ছে, এইটাও মিস, এটাও মিস, এই রে মিস, উনি ফেলছে দুটি বল, এই রে মিস, তারপর পড়ছে সুন্দর, এই যে খুবই সুন্দর, ওরে এক্সিলেন্ট সুন্দর, অলরেডি তিনটা পড়ে গেছে, ইস রে মিস, এটাও মিস, এটাও মিস, তারপর মারেন, এই রে এটা পড়ছে কিন্তু হবে না, তারপর আরে খুব চারটা, একটু জন্য মিস, তারপর মারেন, এক্সিলেন্ট শট, তারপর ভেরি গুড খুবই ভালো, তারপর এই রে মিস, উনি ফেলছে ছয়টি বল, দেখছেন এই যে পড়ছে পড়ছে সুন্দর একটা বল, এই রে মিস, দুইটা খুবই সুন্দর, তারপর তিনটা না দুইটা, তারপর এই যে তিনটা, তারপর এই রে চারটা বল, দেখি কি হয়, ইস রে মিস, এই রে এটাও মিস, পড়ছে না মিস, তারপর পড়ছে পড়ছে না মিস, তারপর এটা পড়ছে না মিস, মারেন, এই যে পড়ছে সুন্দর, এই যে ছয়টা বল, দেখি কয়টা ফেলে, ইস রে উনি ফেলছে ছয়টি বল। ছয়টা তো নাকি। আজকে আমাদের এই খেলায় এই চারজন হচ্ছে আমাদের বিজয়ী, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, এই চারজনকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। ফার্স্টের জনকে পুরস্কার তুলে দিচ্ছে আট প্যাকেট পুরস্কার, এক জুড়ি পুরস্কার। সেকেন্ড তাকে হচ্ছে আমরা এক জুড়ি পুরস্কার তুলে দিচ্ছি। তারপরে আমাদের এই খেলায় যে থার্ড হয়েছে তাকেও আমরা এক এক জুড়ি পুরস্কার তুলে দিচ্ছি। আমাদের এই খেলায় যে ফোর্থ হয়েছে তাকেও আমরা এক জুড়ি পুরস্কার তুলে দিচ্ছি।